ডিয়ার ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। PEOPLE'S VOICE BD আপনাদেরকে জানাচ্ছে বাংলাদেশের পাড়াগাঁয়ের দরিদ্র পরিবারের স্বপ্নজয়ী এক শিক্ষার্থীর গল্প। আপনারা কি কখনো ভেবেছেন এক রিকশাওয়ালার মেয়েও ডাক্তার হতে পারে? চরম দারিদ্রতা আর অভাবের সঙ্গে দিনের পর দিন লড়াই করে বেড়ে ওঠে মেয়েটি। যেই বয়সে আর পাঁচজন বন্ধুদের মতো দামি প্রাইভেট কারে চড়ে স্কুলে যাওয়ার কথা, তখন তার বাবা ভাড়ায় নেওয়া এক রিকশা চালিয়ে সংসার চালান। পরিবারের স্বপ্ন পূরণের জন্য সেই মেয়েটিকে দিনের পর দিন অনেক বাধা বিপত্তির সাথে লড়তে হয়েছে। কিন্তু স্বপ্ন দেখতে জানা এই মেয়েটির কাছে হার মানল সকল বাধা। মেধার জোরে সে এখন একজন মেডিকেল স্টুডেন্ট। অভাবের সংসারে এসেছে অনাবিল আনন্দ। এই সাফল্য শুধু তার নয়, দেশের হাজারো সংগ্রামী বাবার স্বপ্ন পূরণের গল্প। এটাই বাংলাদেশের আসল মেধা। আপনার চারপাশেও এমন অনেক রিয়েল হিরো আছে। এই মেয়েটি প্রমাণ করছে প্রচণ্ড ইচ্ছাশক্তি আর অধ্যবসায় থাকলে পৃথিবীর কোনো বাধাই তাকে আটকাতে পারে না। আসুন এই অনুপ্রেরণার গল্পটি সবার মাঝে ছড়িয়ে দেই। ধন্যবাদ।